হ্যালো সবাইকে, তো আজকে আমি আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি মাটি দিয়ে দুই ধরনের দুটো প্লেট তৈরি করেছি। তো দেখো, এখানটায় কিন্তু আমি একটা লাভ শেপের প্লেট তৈরি করেছি এবং এখানটাতে একটা পেয়ারা শেপের প্লেট তৈরি করেছি। তো চলো কেমন করে কি তৈরি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সো দেখো, প্রথমে কিন্তু আমি এখানটাতে একটা পেয়ারা শেপের প্লেট তৈরি করছি। আর পেয়ারা শেপের প্লেট তৈরি করার জন্য প্রথমে কিন্তু মাটিটাকে রুটির মতো করে আমি বেলে নিয়েছি। তারপরে ওর উপরে একটা কাঠির সাহায্যে পেয়ারার একটা শেপ দিয়ে নিয়ে ওটাকে কিন্তু ভালো করে কাট করে নিয়েছি।
এর
এরপরে ওই পেয়ারাটা চারি সাইড দিয়ে দেখো মাটির এরকম রোল রোল পাকিয়ে ওটাকে কিন্তু খুব ভালো করে এখানটা আমি অ্যাটাচ করে দিয়েছি। আর আমি যখন প্রথমের দিকে অ্যাটাচ করি তখন কিন্তু আমি উইথাউট জলে অ্যাটাচ করি, তারপরে হাতে হালকা একটু জল নিয়ে তারপরে এটাকে আমি অ্যাটাচ করি। আর যখন আমি ফাইনাল লুকটা দিই তখন কিন্তু হাতে অনেকটা পরিমাণে জল নিয়ে তারপরে এটাকে খুব ভালো করে মসৃণ করি। আর হ্যাঁ, পেয়ারা নিচের দিকের পোর্শনগুলো কিন্তু অ্যাটাচ করতে একদমই ভুলো না। তো দেখো প্লেট কিন্তু একদম রেডি, কিন্তু এটাকে না পেয়ারা পেয়ারা লাগছিল না বলে আমি কিন্তু এখানটা একটা দেখো বোটা এবং একটা পাতাও কিন্তু এখানটা আমি অ্যাটাচ করে দিয়েছি। তো দেখো বোটাটাকে কেমন করে কি অ্যাটাচ করেছি ওটা তো আর নতুন করে দেখানোর কিছুই না, তোমরা তো ভিডিওটা দেখলেই। আর পাতাটা তৈরি করার জন্য দেখো এরকম করে আঙ্গুলের সাহায্যে একটা পাতার শেপ করে নিয়েছি, তারপর একটা কাঠির সাহায্যে এটার মধ্যে কিন্তু একটু ভালো করে ডিটেলিং অ্যাড করে দিয়েছি। তারপর ওটাকে সেট করে দিলেই কিন্তু রেডি আমাদের এখানটা পেয়ারার প্লেট। দেখো পেয়ারার প্লেট তো এবার আমাদের রেডি। এবার চলো তাহলে লাভ শেপের প্লেটটাকে তৈরি করা যাক। সো লাভ শেপের প্লেট তৈরি করার জন্য প্রথমে কিন্তু দেখো মাটিটাকে কিন্তু আবারও কিন্তু রুটির মতো করে বেলে নিয়েছি, তারপরে ওটার উপরে কাঠির সাহায্যে একটা লাভ শেপ আমি দিয়ে নিয়েছি। তারপরে যে এক্সট্রা মাটিগুলো আছে ওগুলোকে কিন্তু এখানটা সরিয়ে নিয়েছি। তারপরে আবারও এখানটায় মাটির রিং করে ওগুলোকেও কিন্তু আঙ্গুলের সাহায্যে খুব ভালো করে অ্যাটাচ করে দিয়েছি। আর আমি যখন মাটির রিংগুলো এভাবে অ্যাটাচ করি তখন কিন্তু প্রথমে কিন্তু জল নিই না, প্রথমে কিন্তু খালি হাতে এরকম করে দেখো আঙ্গুলের সাহায্যে প্রেস করে করে এখানটায় আমি জুড়ে দিই, তারপরে হাতে হালকা একটু জল দিয়ে তারপরে এটাকে একটু মসৃণ করি, তারপরে অনেকটা পরিমাণে জল দিয়ে এটাকে খুব ভালো করে মসৃণ করি, যেটা আমি একটু আগেও কিন্তু বললাম। আর এই প্লেটটা যখন আমার কমপ্লিট হয়ে গেল তৈরি করা, তারপরে না আমার এটাকে দেখতে না খুবই ফাঁকা ফাঁকা লাগছিল, সেই জন্য দেখো এর মধ্যে না কিছু আমি ডিটেলিংও অ্যাড করে দিয়েছি। তো দেখো তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের লাভ শেপের প্লেট। তো এই দুটো প্লেটের মধ্যে তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, পেয়ারা শেপের প্লেটটা নাকি এই লাভ শেপের প্লেটটা। তাহলে চলো আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেল আজকে নতুন আছো তারা তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!